যার কেউ নাই তার নাকি হাত আছে।
আর আপা হাতটা সবার আছে, হ্যাঁ হাত সবার আছে, তুমি বলতে চাইতেছো কি সেইটা বল। হ্যাঁ
উম, আমারও তো কেউ নাই। ও, আমি তো ভুলেই গেছি, আমারও।
ও তাই নাকি? হ্যাঁ বুঝতে পারছি তুমি কি বলতে চাইতেছো, মানে তোমার অ্যাঙ্গেলটাতে তুমি ওইটা করো ভাই, একটু সাবধানে কইরা, কিসব হট করে যদি অ্যাঙ্গেল ভেঙ্গে একটা যায় পরে আবার জ্বালাই পড়বা। হ্যাঁ
কবি বলেছেন,
আরে বৌদি কবি আমার বাল বলছে, হ্যাঁ আমার বালটা বলছে কবি, কি বলছে কবি এমন?
যদি রোজ খেতে চাও মধু, তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু।
ও আচ্ছা তাই নাকি? হ্যাঁ বুঝতে পারছি তুমি কি বলতে চাইতেছো। আজকের পর থেকে আমি তোমার লাগান বৌদি পটাবো, হ্যাঁ তোমার লাগান বৌদি পটাবো আর ভরপুর মধু খাবো, মানে সেই স্বাদ কি মিষ্টি, আহারে।
বৌদি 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 বৌদি
যাই হোক, হ্যাঁ যাই হোক, বৌদির দুইটা দেখে আমার পুরাই মাথা মাথা ঘুরাই গেছে। বৌদির বৌদির দুটা অস্থির ভাই, অন্য কিছু নিয়েন না ভাই, বৌদির দুইটা চোখের কথা বলতেছি, আর যেটার কথা ভাবতেছেন ওইটাও ভাই মারাত্মক সেই স্বাদ।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ আশা করি ভালো আছেন। সাথে আমি ডিজে রাকিব অনেকটাই ভালো আছি। আর আজকে কন্টেন্ট, আজকে ভিডিওটা বৌদিদের নিয়ে, হ্যাঁ বৌদিদের নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিই, ইউটিউব চ্যানেল নতুন হলে মামা ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, মামা লাগাইন তো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ও হে মামনি আসতে বেশি ওই রকম কইরো না, খসে পড়বে। হ্যাঁ এ কিয়া হে, এ তো পুরো একটা খানদানি মাল, এ কিয়া হে, পুরো একটা খানদানি, সেই স্বাদ, মনে হয় কেমন জানি মজা লাগে ওই সরিষাটার থেকে। আফসোস আমি দিতে পারি না, ও সরি আমি জ্ঞান দেবো, আমি তো ছেলে মানুষ, শুধু মেয়েরাই তো দেয়। হ্যাঁ মামনি বুঝতে পারছি তুমি পুরাই পাকা চালক, তুমি কাঁচা চালক না, পুরাই পাকা চালক, চালাইতে চালাইতে পুরাই পাকা হয়ে গেছে। ওই জন্য অনলাইনে আসে বুঝাই দিতেছে এইভাবে এইভাবে কাজ করবা তোমরা, তাহলে তোমরা মজা নিতে পারবা, এমনকি ভরপুর মজা দিতে পারবা। সেই স্বাদ, সেই
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
এর আইসক্রিম চোষা দেখে, হ্যাঁ এর আইসক্রিম চোষা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল ভাই, ও ওটা হ্যাঁ যেটা ভাবতেছেন ওইটাই মনে পড়ে গেল। হ্যাঁ
দিল ধরি ধইরা নিয়া ভৈরা।
হ বোন ভালো করে চোষ, একটু বেশি করে চোষ, হয়তো বা আমার ভাই এখন চুষতে দেয় না, ওই জন্য আইসক্রিম চোষে। চোষ বোন চোষ, একটু ভালো করে চোষ।
যাই হোক, দেখতেছি বৌদি গানের সাথে সুর মিলাইতেছে, এমনকি কণ্ঠ মিলানোর চেষ্টা করতেছে। কিন্তু এইটা তো বুঝতেছি না ভাই, এইটা এইটা কি করার চেষ্টা করতেছে, মানে বুঝতাম বুঝলাম না।
এত খাবার মন আছে তো নিয়ে যা, তাজা।
ওরে বৌদি কি ডান্সটাই দেখাল আর কি কেরামতিটাই তুমি দেখালা, তোমার কেরামতি দেখে পুরাই আমার নিচ দিয়ে পানি পড়তেছে আর উপর দিয়ে ঘুরতেছে। কি কইতাম আর, লিজেন্ডরা বুঝতে পারছে, আর বলার দরকার নেই।
দেখো তো সাইজ ঠিক আছে না? চলবে? Just for you.
হ্যাঁ, সাইজটা অনেক ঠিক আছে, কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে, তাও সমস্যা নাই, চলবে। একটু চলাইতে কষ্ট হবে, তারপরে সমস্যা নাই, চলাই নেব সেই বড় বড় মালটা।
জলস তুই জলস, হুম তুই জলস।
হ্যাঁ, এটা স্বাভাবিক, আমরা জ্বলবই তো, আমাদের হকটা বিলাই খাইতেছে, কই আমাদের হক আমরা খাবো তা না, বিলাই খাইতেছে, আমরা কি করতে আসি ভাই?
দেখছিস, দেখ কেমন লাগে। হুম।
আর কেমন লাগবে? খুব খারাপ লাগতেছে। হ্যাঁ, খুব খারাপ লাগতেছে। তুমি কি জানো, তোমার আমার কাছে পাইলে তোমার জুতা দে না, আমরা ওইটা দিয়ে কোবাইতাম, সারাদিন সারা রাত কোবাইতাম। হ্যাঁ, এই মেয়ের ডান্স দেখে মনে হইতেছে এই মেয়ে বাইরের দেশের মেয়ে। হ্যাঁ, বাইরের দেশের মেয়ে ভুল করে বাংলাদেশে চলে আসছে, ও আইসা বাংলাদেশের ডান্স করতেছে, এরকম একটা ডান্স, পুরাই খানদানি মাল ভাই। যাই হোক আপা, তোমার ডান্স টান্স দেখে মনে হইতেছে পুরাই একটা তুমি অস্থির মাল, কুত্তারা না, তোমার এই বিয়ে করতে মন চাইতেছে। ভাবতেছে তোমার লাগান লুচ্চা মায়েরা যদি বিয়ে করি আমার বাড়ির লোকটা আমার জুতা দিয়ে কোবাবে ভাই। থাক, যে না আসো নেই থাকো আপু। তো আজকের ভিডিওটা এইখানে পর্যন্তই। হ্যাঁ, আজকের ভিডিওটা এইখানে পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।